আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আপনারা এর আগে ভিডিওতে হয়তো দেখেছেন যে আমার ছাদ বাগানের যে তিন ফলের যে কাটিংয়ের থেকে যে চারা করছিলাম, সেই চারার বেশ কিছু আপডেট আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো আজ আজও আপনাদেরকে সেই চারার কি বর্তমান কি অবস্থা, কেমন গ্রোথ, কি পরিমাণ অঙ্কুরোদ্গম হয়েছে বা চারাগুলো কাটিং থেকে কি পরিমাণ চারা বেঁচে আছে সেগুলোর বিষয়ে একটু দেখানোর চেষ্টা করছি। তো আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো এর আগে আমি বলেছিলাম আসলে একই রকম পদ্ধতিতে তিন ফলের চারা করলে চারার সাকসেস রেটটা অনেক কম। তো আসলে এর চারা করার একটা সময় আছে, সেই সময়টা মেনটেন করতে হবে এবং চারা করার বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, তাহলে চারাগুলো ভালো হবে। যদি অন্য অন্য সময় অবশ্যই চারা করা যাবে, মানে এক এক সময় এক এক রকম পদ্ধতিতে চারা করলে চারাগুলো আপনি মোটামুটি নাইনটি পারসেন্ট কাটিং থেকে চারা পাবেন আশা করা যায়। তো এই এই কাটিংগুলার বয়স আজ সতেরো দিন। দেখেন সতেরো দিনে আলহামদুলিল্লাহ অবশ্য বেশ অনেকগুলা, সরি সরি আমার ভুল হয়েছে, এটা বাইশ দিন বয়স। আর পাশে দেখছেন এই চারাগুলার বয়স আজ বারো দিন, এগুলার বয়স বারো দিন। তো মোটামুটি এখান থেকে চারার অঙ্কুরোদ্গম শুরু হয়ে গেছে। এই যে কুশিগুলা, যে কুশি বা বার্ডস যেটাই বলেন, যে এই যে গুলা বেরোচ্ছে, এইগুলা একবার দেখা দিলেই খুব অল্প সময়ের মধ্যে গাছগুলা এরকম হয়ে যায়, বেশ এত বড় গাছে পরিণত হয়ে যায় খুব অল্প সময়ের মধ্যে। তো আর তিন ফল গাছটা অনেক দ্রুত বৃদ্ধি পায়, মাটিতে লাগাইলে আরও বেশি দ্রুত বৃদ্ধি পায়। আমি দেখিয়েছিলাম আমার তিন ফল বাগানের গাছগুলো আমি মোটামুটি সব গাছই কেটেছি, কেটে কাটিং করছি। বিশেষ কারণ, এর একটা কারণ আছে অবশ্য, কারণটাও আপনাদেরকে আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে, তারপরেও আবার বলছি যে তিন ফল মোটামুটি মূলত বর্ষাকালে খুব বেশি ভালো হয় না, যার কারণে আমি এই সময়টার মধ্যে তিন ফলের ডালগুলো কাটিং করেছিলাম, কাটিং করেছি এবং সেগুলো থেকে এই কাটিংগুলো বের করছি এবং আর এর আগেও বেশ কিছু করেছি, সেগুলো নষ্ট হয়ে গেছে। বিভিন্ন পরীক্ষা করে দেখলাম যে এই পদ্ধতিতে চারা করলে, কাটিং করলে আপনার কাটিংটি আপনার মোটামুটি নাইনটি পার্সেন্ট কাটিং রেজাল্ট পাবেন। তো আসলে কি পদ্ধতি সেটা আমার এর আগের ভিডিওতেও দেওয়া আছে, অযথা বলে আর ভিডিওটি লম্বা করব না। তো এরই মধ্যে আপনাদেরকে একটু বলে রাখি, প্লিজ যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আমার তিন ফলের কাটিং। আশা করি ওই চারাটি আমি আর এক মাস পরে হয়তো বা বাজারজাত করতে বা সরবরাহ করতে পারবো। এটি মোটামুটি এখনও দেড় মাস থেকে দুই মাস সময় লাগবে। তবে ওই চারাটির থেকে চারা থেকে ফল পেতে তিন চার থেকে পাঁচ মাস মতো, চার তিন থেকে চার মাস মতো সময় লাগবে। ইনশাল্লাহ তার মধ্যে গাছে ফল চলে আসবে। তো আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে আমি তিন ফল গাছ যে কাটিং করেছি, দেখেন কাটিং করতে করতেই যেটা বাইশ দিন, বাইশ দিনের এই গাছটার গ্রোথ এটা একটু বেশি দিন হয়েছে। এর আগেও কিছু কাটিং করেছিলাম বলেছিলাম, এটা মনে হয় মাসখানেক হবে কাটিং করেছি। এবং দেখেন এখান থেকে ফোরকে ছেড়ে ডাল বড় হয়ে এবং সেখান থেকে আবার ফল শুরু হয়ে গেছে। এরকম দেখেন প্রতিটা গাছেই মোটামুটি যেটার এক মাসের বেশি কাটিং করা হয়েছে সেইগুলোতে ফলের গুটি চলে এসছে। এই যে, আর আমি অবশ্য মাঝে একটা কাজ করেছি, সেটা হচ্ছে এই তিন ফল গাছের আমি এই কুশিগুলা ভেঙে দিয়েছি। কোনগুলা ভাঙছি মানে আমি প্রতিটা ডালে দুইটা তিনটা করে রাখছি, রাখার পরে বাকিগুলা সব ভেঙে দিয়েছি, কারণ কুশিতে পুরো ভরে গিয়েছিল। প্রত্যেকটা বার্ডস গিটার থেকে ফোরকি ছেড়ে চারা হয়েছিল, পুরো গাছ ভরে গেছে। তো যারা মাটিতে মাটিতে করবেন তাদের এই ভাঙার কুশিগুলো ভাঙার দরকার নাই, তবে ভাঙলে আরও গাছটা শক্তিশালী হবে এবং ডাল যে ডালটা রাখবেন সে ডালটা অনেক শক্তিশালী হবে এবং ফলও ভালো আসবে আশা করা যায়। তো আমি যেহেতু টবে করি সেহেতু আমার কিছু গাছের খাবারের লিমিটেশন আছে, সেজন্য আমাকে পুরো আমি এই কুশিগুলো রাখতে পারি না। তো মোটামুটি দেখেন আমার প্রত্যেকটা গাছের কুশিগুলো, এইটার বয়স এটার বয়স হচ্ছে আজকে সতেরো দিন কাটিং করছি। এই যে দেখেন এগুলো সব সতেরো দিন। আর যেগুলো বড় দেখছেন সেগুলো হচ্ছে ওই যে দেড় মাসের মতো। এই হচ্ছে মাটির ফলের মোটামুটি গাছের কাঠি। তো আমি এই সারি দিয়ে মোটামুটি সব গাছগুলাই কেটে ফেলেছি এবং আবার নতুন করে ফল আসা শুরু হয়েছে। আর কিছু আর মাসখানেক মাস দেড়েক পরে আমি হয়তো পরিপূর্ণ আবার পুরোপুরিভাবে তিন ফল গাছ থেকে হারভেস্ট করতে পারবো আশা করি। তো এখনও কিছু পুরাতন ডাল আমি রাখছি, সেই ডালগুলাতে সেই ডালগুলাতে হচ্ছে আমি তিন ফল কিছু হচ্ছে, তবে এগুলা আপাতত দেখেন পাখির জন্য, যে পাখিটা খেয়ে ফেলছে। তো এইভাবে পাখির জন্য কিছু রাখছি, পাখি খাচ্ছে আপাতত। তো আসলে কিভাবে আপনার তিন ফলের কাটিং থেকে চারা করবেন সেটার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, ওখান থেকে দেখে আসতে পারেন। আশা করি যারা চারা করবেন তারা উপকৃত হবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই অবশ্যই যারা দেখছেন লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।